Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ CPDR India নতুন বই লঞ্চ মানবাধিকার সংস্থা মাইলফলক উদযাপন করেছে। CPDR India উত্তেজনাপূর্ণ নতুন বই লঞ্চ ইভেন্টে স্বাগতম। মানবাধিকার সংস্থার জন্য একটি মাইলফলক মানবিকতার ছোঁয়া দ্বিতীয় সংস্করণের বই প্রকাশের ঘোষণা করতে পেরে রোমাঞ্চিত। এই বইটি সংস্থা সংগঠনের কাছে গুরুত্বপূর্ণ বিভিন্ন মানবাধিকার বিষয়ের উপর শক্তিশালী গল্প, গবেষণা এবং অন্তর্দৃষ্টির একটি সংগ্রহ। এটি সকলের জন্য ন্যায়বিচার এবং সমতার পক্ষে ওকালতি করার জন্য প্রতিশ্রুতির একটি প্রমাণ। সম্মানিত অতিথি, কর্মী এবং সমর্থকেরা এই গুরুত্বপূর্ণ উপলক্ষটি উদযাপন করতে আজ আমাদের সাথে যোগ দিতে পেরে সম্মানিত। তাদের উপস্থিতি মানবাধিকারের জন্য লড়াইয়ে যে সংহতি এবং সমর্থন পায় তার প্রতিফলন। এই বইটি চালু করার সাথে সাথে প্রয়োজনে ব্যক্তি এবং সম্প্রদায়ের জীবনে একটি ইতিবাচক প্রভাব তৈরি করার জন্য উৎসর্গ পুনর্নবীকরণ করে। কাজের মাধ্যমে একটি আরও ন্যায্য এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরি করার চেষ্টা করে, যেখানে প্রত্যেকের অধিকারকে সম্মান করা হয় এবং সুরক্ষিত করা হয়। আমরা আপনাকে আমাদের মিশনে আমাদের সাথে যোগ দিতে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা যে পরিবর্তন আনতে চাই তার একটি অংশ হতে। একসাথে আমরা একটি পার্থক্য করতে পারি এবং মৌলিক মানবাধিকারগুলিকে সমুন্নত রাখতে পারি, যা সকলের মর্যাদা ও মঙ্গলের জন্য অপরিহার্য। এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের যাত্রার অংশ হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের কাজ এবং ভবিষ্যতের ইভেন্টগুলির আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলের সদস্যতা নিতে ভুলবেন না। আপনাকে ধন্যবাদ।
স্যারকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
সবাই অনেক কিছু এখানে বলেছে আমাদের।
হ্যাঁ, আমি আমাদের।
কিন্তু আবার আমাদের কাছে আবার অনেকেই ফেরত এসছেন। কেননা মিস্টার, বিশেষ করে যেটা দেখবেন সেটা হচ্ছে মিস্টার অখিল।
এইটুকুই বলতে চাই। We will start with the national anthem. Human Rights, Human Rights So it is not তো আমাদের যারা দূর থেকে এসেছেন, জানো কি I think.